নবান্ন অভিযান তো নয়, মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন চোদ্দ তলায়, তিনি আমাদের সাংবিধানিক সর্বোচ্চ সাংবিধানিক পদে রয়েছেন, আমরা ওনার কর্মচারী, আমরা ওনার কাছে যাচ্ছি আমাদের বকেয়াটা যেটা সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পর এখনও উনি বলছেন টাকা নেই, কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে পাড়ায় সমাধান নামে একটি প্রকল্প দশ লক্ষ টাকা করে প্রত্যেকটি বুথে, যাতে আট হাজার কোটি টাকা, যেটা বাজেটে ধরা ছিল না। আমার কথা সেটাও নয়, কথা জনগণের জন্য আপনি যা খুশি করুন, আমাদের তাতে পূর্ণ সমর্থন আছে এবং আপনার ওই কাজগুলো আমরাই ইমপ্লিমেন্ট করব। আমাদেরটা কেন বাকি রেখেছেন এটা জানার জন্য আমরা নবান্ন চলো ডাক দিয়েছি। আমরা নবান্ন যাব, পুলিশ প্রশাসন বাধা দেওয়ার কাজ তারা বাধা দেবে, ওনা পুলিশের ওপর চাপ আছে, কিন্তু পুলিশের লড়াইটা তো আমরাই লড়ছি। পুলিশের আমাদের প্রতি সহানুভূতি আছে, আমাদের প্রতি পুলিশ কিন্তু বিশ্বাস রাখে যে যদি পারে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের বকেয়াটাও কিন্তু এনে দিতে পারবে। তাই আমরা নবান্ন অভি নবান্ন চলোর দিকে, আমরা নবান্নর দিকে।